উনিশশো আগে আমার মনে হয় বাংলাদেশ এরকম একটা বিষয় পার করেছে কথা বোঝেন এই দেশটাও ঠিক নিরাপদ এবং নিশ্চিন্তে আমরা বাস করতাম হঠাৎ করে এই দাদাদের ষড়যন্ত্র মতো দুই পাকিস্তানকে ওরা আলাদা করে দিল নিজেরা আলাদা হয়ে আমার দুইটাকে এক করে আমাদের আলাদা করে দিল এরপরে তো আমাদের নিরাপদ এবং নিশ্চিন্ত জীবন উঠে গেছে সব চাইতে বেশি উঠে উনিশশো সাতচল্লিশের আগ পর্যন্ত যদিও এটা বাংলাদেশ সম্পর্কে না এটা কাবা শরীফ নিয়ে আল্লাহ জানিয়েছেন মক্কা তাপসীরে কাসিরের ভেতরে মক্কা এই শব্দটা দেওয়া আছে মক্কা তো এত নিরাপদ ছিল তামাম দুনিয়ার ভেতরে ওই সময় এত নিশ্চিন্ত ছিল বাইরের মানুষগুলো এখানে এসে নিরাপদ এবং নিশ্চিন্তে বাস করত তামাম দুনিয়ায় সাত সাতান্নটা রাষ্ট্র উনিশশো সাতচল্লিশ সালের আগ পর্যন্ত আমি ইতিহাস যা পড়েছি যারা মুরুবি আছে জিজ্ঞেস করবে এই দেশে এবং নিশ্চিন্তে বাস করা যেত ষড়যন্ত্র করে আমাদেরকে আমরা নিরাপদ না দুই নম্বরে নিশ্চিন্তে বাস করতে পারি না আমাদের কাছে ঋষিক উপকরণ জীবন উপকরণ যেগুলো আল্লাহ বিভিন্ন জায়গা থেকে পাঠাতেন বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমাদের রিস্কের ব্যবস্থা হতো কারণ ওই সময়ের মানুষের ঈমান আর সালের ইমান এক না এই কথা বলে না কেন ওই সময় আপনি ইতিহাস পড়েন বাংলাদেশের ফজরের নামাজের পরে অনেকেই বাড়িতে কোরআন শরীফ দেলাবাদ করে এর পরে কাজে কামে হাত দিত কোরআন পড়লেই না তারা কোরআনে কারিম বসার চেষ্টায় ছিল যা পড়তো ওটা প্র্যাকটিক্যাল লাইফে মিলাত চব্বিশ সালে এসে এখন আর ওইটা নেই সকালবেলা শুরু হয় অনেকের বাড়িতে গান দিয়ে কথা বলেন না কেন আমরা আবার ওই পুরনো ঐতিহ্যে ফিরে যেতে চাই ফজরের নামাজ অন্তত জামাতে পড়ার পরে নারী পুরুষ বাড়িতে হোক যেখানে হোক আল্লাহর কোরআন দিয়ে দিন শুরু হবে কারা কারা এটা মেনে নিতে পারেন দেখি তো হে তাকবীর এই হাত তোলে নিকে দেখেন তো আলহামদুলিল্লাহ থাক এ মাহফিল সাকসেস হবে যদি সকাল থেকে আমল শুরু হয় আর এটা করার জন্য আপনারা এই মাদ্রাসা প্রতিষ্ঠা এখানে কোরআন শেখানো হয় না সুতরাং আমি আশা করব ছেলেদেরকে মেয়েদেরকে অভ্যাস গড়ে তুলতে হলে এরকম জায়গায় দেবেন এখান থেকে আল্লাহর কোরআন জানবে বুঝবে পড়বে সকাল বেলা থেকে আমল শুরু করবে তাহলে আপনার পরিবারে সমাজে রাষ্ট্রে একটা নিরাপদ এবং নিশ্চিন্তে বসবাসের গ্যারান্টি আমার আল্লাহ আপনাকে দিয়ে দেবেন কারণ নিরাপত্তা এবং নিশ্চিন্ত শহর বানাতে পারেন কে কারিমে আল্লাহ জানিয়েছেন অমাং দাখলাহু কানা আমিনা এই ভালো করে খেয়াল করেন অমাং দাখলাহু কানা আমিনা আল্লাহ পাক বলেন এই যে কাবা শরীফ যেটা এখানে আসলে সে নিরাপদ এখানে আসলে কি কেন কারণ এই জায়গাটা কন্ট্রোল করছে আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে এই পৃথিবীতে একটাই জায়গা আছে এখানে তাকিয়ে থাকলে সাওয়াব পাওয়া যায় কাবা শরীফ যতক্ষণ তাকিয়ে থাকবেন সগিরা গোনাগুলো আল্লাহ সরিয়ে দেবে আর একটা একটা করে নেকি লিখতে থাকবে এখানে এরিয়ার ভেতরে কেউ প্রবেশ করলে সে নিরাপদ পেয়ে যায় নিরাপত্তা পেয়ে যায় এটা দেন কে আরো জোরে বলেন বাংলাদেশ তো আর কাবা শরীফ না এ কথা বলেন না কেন ছয় হাজার কিলোমিটার দূর আমরা কাবা থেকে ওখানে গেলে যে নিরাপত্তা পাওয়া যায় স্বস্তি পাওয়া যায় শান্তি পাওয়া যায় ভয় দূর হয়ে যায় তাহলে আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যদি আমরা নিরাপত্তা দিতে চাই আল্লাহর কোন ঔষধ নেই। সরা আনাহাম বিরাসি নাম বারায়াত ভালো করে বাড়িতে মিলাবেন। আল্লাহ বাগ বলেন আল্লাহদি না মানু আলা মেয়ালে বেছ এই মানাহম বিজুলমিন ওলা একালাভমল আমন অহমমহতাদন বলেন না আল্লাহ আকবার। আল্লাহ বলেন যারা ইমান আনে আর ইমানের সাথে কোন মানুষ যদি তাদের শিরিককে মিশ্রণ না করে আমি আল্লাহ এই মানুষগুলো ওলাইকা যারা এখানে আলেম আছে ওলাইকা দিয়েছেন আল্লাহ যেন এভাবে ইশারা দিয়ে জানিয়েছেন ইকা এই মহেশপুরের জলিলপুরের এলাকার এই মানুষগুলো লাহুমুল আমনু এদের জন্য নিরাপত্তা তাহলে আমরা যদি বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে শান্তি স্বস্তি নিরাপত্তা দিয়ে ঢেকে রাখতে যাই এদেশ থেকে জুলুম আর শিরিক বিদায় করা লাগবে কথা বলেন না কেন এদেশে জুলুম আছে না নেই শিরিক আছে না নেই সব যাইতে বড় শিরিক আমার আল্লাহর সাথে এখনো অনেকে করছেন নাকি এটা বলবো না আমি আগে আয়াতটা বলি তারপরে আমার গাড়ি আর দোষ আসবে না এটা আয়াত নাম্বার পঁয়ষট্টি নাম্বার পঁয়ষট্টি নাম্বার আয়াত এটা সরাস আগে একটা দলিল বলি বাণিছে আপনি মেলাবেন তারপরে আপনা নিজের উপরে দোষ ফেলবেন আমার উপরে না অলাবাদে ও হিয়াইলাই কাওয়া ইলা্লাদি না মিং লাইন আসা রক তা লায়া হয়বা কন না আমালো কাওয়ালা পাক বলেন অবশ্যই হে নবী আপনার প্রতি আমি অহি করলাম আপনার প্রতি আমি অহি করলাম এইটা আপনার যারা এসেছিল তাদের প্রতি আমি একই অহি করেছিলাম দুনিয়াতে যাই করেন না কেন লাইন আসে রক্ত আপনিও যদি শিরিক করেন কে বলছেন কাকে বলছেন এক ভালো করে শোনেন এটা কে বলছেন বলেন তো কাকে বলছেন রাসূলুল্লাহ কাকে আল্লাহ লাইন আশারকতা যদি আপনিও শিরক করেন লায়া হামাতনা আমালুকা আপনি যত আমল করেছেন দুনিয়ায় সব আমি আল্লাহ নষ্ট করে দেব ধ্বংস করে দেব ব্যর্থ করে দেব এতটুকু আল্লাহ শেষ নিওয়ালা লামে তাকিদ সাকিলা আল্লাহ বলেন আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাকে আমি ক্ষতিগ্রস্তদের ভেতরে ফেলে দেব নবীকে যদি আল্লাহ বলতে পারে আমরা কোথাকার কে এবারে আচ্ছা আমাদের দিকে নিয়ে যায় এক কথায় জবাব দিচ্ছি এদিকে তাকান আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক বিশ্বাস করার নাম আর জোরে শিরিক যে করে সে মুশরিক কথা বলে না কেন ইন্নাহ মাই শরিক বেল্লাহ যে ব্যক্তি শিরিক করবে ফাঁকাদ হার আল্লাহ তার জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন আলাইহিল জান্না জান্নাতকে তার স্থান একটা জায়গা আছে তার নাম আগুন তার নাম কি অমালি জালি মিনামিন আং আল্লাহ বলেন জালেমদেরকে কেউ সাহায্য করছে না করবে না বলেন নাউজুবিল্লাহ। এবার আমরা কি নিতে পারি এখান থেকে আল্লাহ যেটা পারে পারে অন্য কেউ বিশ্বাস করার নাম শিরিক শিরিক যারা করে তারা জোরে এ দেশ চালাতে পারে আল্লাহর আইন দিয়ে আল্লাহ জানিয়েছেন লাহুল আমর আমি বানিয়েছি পৃথিবী আমার আইন এখানে চলবে সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন যারা প্রতিষ্ঠার জন্য দল করেন আন্দোলন করেন বস মিছিল মিটিং করেন আপনি শিরিক করছেন শিরিক করলে আপনি মুশরিক মুশরিকের জন্য জান্নাত জাহান্নাম জাহান্নাম হারাম তো আমি আশা করছি বোঝাতে পেরেছি এরপরে আর নামা লাগবে না আর একটা টাস দেয় আন্নাল কৌলিল্লাহি জামিয়া সব ক্ষমতার উৎসকে আরো জোরে বলেন যে যারা বলে ক্ষমতার উৎস জনগণ তারা শিরিক করছে শিরিক করলে লোকটা মোশরেক হয়ে গেলে লোকটা আর কি বলা যায় বলেন তো এরপরেও যদি কোনো মানুষ শিরিক না ছাড়ে কেয়ামত পর্যন্ত আপনি চেষ্টা করলে এদেশকে নিরাপত্তা দিতে পারবেন না আল্লাহ নিজে জানাচ্ছেন যারা ইমান আনে আর ইমানের সাথে শিরিক মিশ্রণ না করে শিরিক মিশ্রণ যারা না করে তাদেরকে আমি নিরাপত্তার দায়িত্ব নিয়ে নিলাম তারাই নিরাপত্তার হকদার সুতরাং যত ষড়যন্ত্র বাইরের দেশ থেকে চলছে যারা করাচ্ছে এই সবগুলো থেকে মুক্ত হওয়ার জন্য এখন এই দেশ মুক্ত করা লাগবে নিজেরা শিরিক করব না কেউ করলে করতে দেব না বলেন বিশেষ করে আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমানেরা অন্য জাতি যারা আছে চার ভাগ তারা ওদের দ্বারা কিছু হবে না আমরা মুসলমান হয়ে যদি আমরা শিরিক করি এ দেশ আল্লাহ অস্থিতিশীল বানিয়ে দেবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ পাক বলেন আমি রিজিক পাঠাতাম বিভিন্ন জায়গা থেকে তাদের কাছে কিন্তু তারা সব জায়গাতে বড় নাফার মানি করেছিল ফাঁকা ফারতে আমি আল্লাহর নিয়ামতকে তারা ঢেকে ফেলেছিল গোপন করেছিল এবার আপনি এই তি্পান্্য বছর মিলান সুরাী ব্রহমের ভেতরে আছে। আল্লাহ আরা পল আলামীন বলেন আলাম তা ইলাল্লাদিনি না বাদ্যাল নেয় মাতা লহক ফরও ওয়াহাল্্য কও মাহুম দারল বাওয়া। জাহান নাহা ইসাল আপনি কি ওদের দিকে নবে দেখেননি যে মানুষগুলো আল্লাহর নিয়ামতকে বদল করে ফেলেছিল পাল্টিয়ে ফেলেছিল এদেশে আল্লাহর নিয়ামত এই আমি একটা একটা করে প্রায় পাঁচশোটা বলতে পারবো এখন একটা বলছি পর্দায় থাকা মেয়েদের জন্য এটা নিয়ামত কিনা বলেন তো বলেন বলেন মানুষ আমরা যত খারাপ পর্দাওয়ালা মেয়ে লোক দেখলে হয় আপা নাই খালা নাই মা বলে ডাকে কথা বলে না কেন বে পর্দা মেয়ে লোক দেখলে আগেই ডাকবে ভাবি এটা আপনাকে আল্লাহ নিরাপত্তার চাদর থেকে বের করে দেবে আল্লাহর এই নিয়ামত গাছ পাল্টাতে অনেকে পর্দার বিরুদ্ধে পর্যন্ত ফতোয়া দেয় নিজে তো পর্দা করেই না আর পর্দা যেন না থাকে সেই ব্যবস্থা করার চেষ্টা চলছিল আল্লাহ আমাদের হাতে ধরে বাঁচিয়েছেন কথা বলেন ঠিক কিনা আল্লাহর যত নিয়ামত তার ভেতরে দুই নাম্বারের নিয়ামতের নাম রসুল্লাহ সূরা আলে ইমরানের 164 নাম্বার আয়াতে দলিলটা আছে লাকাদ মান্না আল্লাহু আলাল মুমিনিন আল্লাহ পাক বলেন অবশ্যই মুমিনদের উপরে আমার যত দয়া বদন অনুগ্রহ তার এক নাম্বারে আমি একজন রাসূল পাঠিয়েছি ওই জামানায় তারা আল্লাহরে নিয়ামতকে ঢেকে ফেলেছিল ও উল্লাহকে পর্যন্ত দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল কথা বলেন ঠিক কিনা এখন প্রশ্ন আসতে পারে সে দেড় হাজার বছর আগের কথা এখন রসল তাড়িয়ে দেয় তাড়িয়ে দেয় না মানে রসল এখন নেই কিন্তু তার আদর্শ আছে না নেই কথা বলেন না কেন তার আদর্শ গুলো যারা আজ বিদায় করে দিতে চায়

এরা আল্লাহর নিয়ামতকে উলট পালট করে ফেলেছে ওয়া হাল্লো, কও মাহুম দ্বারল পাওয়ার ওরা জাহান্নামের দিকে জাঁ দিকে পরিচালিত করেছে মূর্তি পূজার মাধ্যমে বাবা পূজার মাধ্যমে আপনি দেখেন না কেন সাড়ে পনেরো বছরে মিলে যাচ্ছে না ও হ্যালো কও মাহুম দ্বারল তারা কমকে জাতিকে জাহান নামের দিকে পরিচালিত করছিল সেখানে তারা থাকবে চিরকা বিশাল করর কত নিকৃষ্ট জায়গা সেটা জালেমদের পরিণতি এখন দেখেন প্রায় জাহান নাম হয়ে গেছে আরো সরে বলেন আগামী কেউ যদি জুলুম করে তাদের পরিণতি আল্লাহ ঠিক এইটাই করবে এজন্যে শেষে দিয়েছেন ওয়াবি ইসাল আমি যেটা বলছিলাম নিয়ামত বেজারা শুকরিয়া আদায় করে না এই মানুষগুলোকে আল্লাহ দুইটা আযাব দিয়ে পোশাক পরিয়ে দেন ফাদা কাহাল্লাহু লিবাসাল জুরি ওয়াল এক নাম্বার আল্লাহ আস্বাদন করার মজা সাকান এত নিয়ামত দেওয়ার পর যখন মানুষ মানে না তার এক নাম্বার শাস্তি হিসাবে আল্লাহ খোদা দেয় দুই নাম্বারে ভয় দেয় বিমা কানু কারণ তারা যা করেছে এর প্রতিদান এটা এদেশে সাড়ে পনেরো বছরে আলেমদের ওপরে যত জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এত বেশি হয়নি কথা বলেন ঠিক কিনা ওই জামানায় তারা রসুল উল্লাহকে মানে নাই কষ্ট দিয়েছে এই জন্যে আল্লাহ ভয়ের পোশাক ক্ষোধার পোশাক তাদেরকে পরিয়েছেন এ জামানায় যারা রসুলের নেই কিন্তু রসুলের উত্তরাধিকারী আলেমরা আছে এদেরকে যারা সম্মান দেয় না এদের মতামত নেয় না এদেরকে আর জলুম নির্যাতন অত্যাচারের ঝরঝরিত করে তাদের জন্য আল্লাহর শাস্তি দুইটা এক নাম্বারে দুর্ভিক্ষ খাবার থাকলে আপনি খেতে পারবেন না জেলখানা এখন যার আছে এই যে এসে জালেম গুলো ধরা পড়েছে আপনি তাকান এদের টাকা পয়সা কম নেই এই যে আমু সাহেব টাকার ওপরে ঘুমাইত কর্নেল ফারুক খান ওর খাটের নিচে কত টাকা পাওয়া গেছে সব জায়গায় বড় ধনী বাংলাদেশে এই দরবেশ অথচ এখন আমাদের মতো এই এই মাটিতে এখন শুয়ে আছে ফলোরে বাইরের থেকে যদি কেউ টাকা পয়সা তাদের জন্য না পাঠায় জেলে যে অবস্থা দেখেছি ও এমনি টেনশনে মরি যাবে আল্লাহ আরফলা আল আমি জানিয়েছেন এইটাই যে যারা আমার নিয়ামক পরে শকুর আদায় করে না এই মানুষগুলোর জন্য আমি আল্লাহ এক নাম্বারে ক্ষোধা অভাব দুর্ভিক্য দুই নাম্বারে ভয় এটা আমি ঢুকিয়ে দেই এ ছাতির সামনে যেন এইটা না আসে এই মানুষগুলোকে আল্লাহ দুইটা আছাপ দিয়ে পোশাক পরিয়ে দেন ফাদা কোহাল্লা হলিবাসাল জাল খফ এক নাম্বার আল্লাহ আস্বাদন করার মজা সাকান এত নিয়ামত দেওয়ার পর যখন মানুষ মানে না তার এক নাম্বার শাস্তি হিসেবেল্লাহ খোধা দেয় দুই নাম্বারে ভয় দেয় বিমা কানু কারণ তারা চা করিসের প্রতিদান এইটা এদেশে সাড়ে পনেরো বছরে আলেমদের ওপরে যত জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এত বেশি হয়নি কথা বলেন ঠিক কিনা ওই জামানায় তারা রসুল্লাহকে মানে নাই কষ্ট দিয়েছে এই জন্য আল্লাহ ভয়ের পোশাক ক্ষোধার পোশাক তাদেরকে পরিয়েছেন এ জামানায় যারা রসুলের নেই কিন্তু রসুলের উত্তরাধিকারী আলেমরা আছে এদেরকে যারা সম্মান দেয় না এদের মতামত নেয় না এদেরকে আরো সলুম নির্যাতন অত্যাচারের সরচরিত করে তাদের জন্য আল্লাহর শাস্তি দুইটা এক নম্বরে দুর্ভিক্ষ খাবার থাকলে আপনি খেতে পারবেন না জেলখানা এখন যার আছে এই যে গুলো ধরা পড়েছে আপনি তা খান এদের টাকা পয়সা কম নেই এই যে আমু সাহেব টাকার ওপরে ঘুমাইত কর্নেল ফারুক খান কত টাকা পাওয়া গেছে সব জায়গায় এখন আমাদের মতো এই মাটিতে এখন শুয়ে আছে ফলোরে। বাইরের থেকে যদি কেউ টাকা পয়সা তাদের জন্য না পাঠায় জেলে যে অবস্থা দেখেছি ও এমনি টেনশনে মরে যাবে আল্লাহ রাব্বুল আলামিন জানেন এইটাই যে যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে না এই মানুষগুলোর জন্য আমি আল্লাহ এক নম্বরে খোদা অভাব দুর্বিক্ত দুই নম্বরে ভয় এটা আমি ঢুকিয়ে দেই এই জাতির সামনে জানো এইটা না আসে